বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমাদের Bike Mart BD পক্ষ থেকে আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম বাজাজ অ্যাভেঞ্জার রেড কালারের cruiser bike. Bajaj Avenger red কালারের বাইক। বাইকটি আছে আমাদের শোরুম Bike Mart BD-তে। বাইকটি আছে আমাদের শোরুম Bike Mart BD-তে। বাজাজ অ্যাভেঞ্জার একশো ষাট সিসি, বাজাজ অ্যাভেঞ্জার একশো ষাট সিসি এবিএস এবং বাইকটি রেজিস্ট্রেশন করা আছে মিরপুর বিআরটিএ থেকে। ঢাকা মেট্রো ল পঞ্চান্ন শূন্য ছয় এক তিন, ঢাকা মেট্রো ল পঞ্চান্ন শূন্য ছয় এক তিন, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড এবং বাইকটি দশ বছরের জন্য রেজিস্ট্রেশন করা এবং বাইকটি দশ বছরের জন্য রেজিস্ট্রেশন করা এবং চলছে আট হাজার দুইশো আটচল্লিশ কিলো। মুরব্বী লোকের বাইক, একশো ষাট C C Bajaj Avenger, digital plate, smart card, দশ বছরের জন্য রেজিস্ট্রেশন করা, প্রথম মালিকের বাইক। এই বাইকগুলো এখন মার্কেটে অ্যাভেলেবেল নাই, বন্ধ হয়ে গেছে। যারা খুঁজছেন পাচ্ছেন না। নতুনের মতো কন্ডিশনের বাইক নিতে চলে আসুন আমাদের শোরুম Bike Mart BD-তে। আমাদের শোরুম ঢাকা মিরপুর সাড়ে এগারো পল্লবী, মিরপুর সাড়ে এগারো বাস স্ট্যান্ডে মেট্রো রেলের একশো চৌরাশি নম্বর পিলারের পশ্চিম পাশে ওয়াসা স্টাফ কোয়ার্টারের সামনে Bike Mart BD, ওয়াসা স্টাফ কলোনির সামনে Bike Mart BD. আরো ভালোভাবে জানতে আমাদের অফিসিয়াল পেজ Bike Mart BD-তে আমাদের প্রত্যেকটা বাইকের ছয়টা করে ছবি, একটা করে চার মিনিটের ভিডিও দেওয়া থাকে আপনাদের জন্য। আপনারা যারা দেশে বিদেশে প্রবাসে থাকেন, সরাসরি শোরুমে এসে বাইকটি দেখা সম্ভব হয় না, তার জন্য অন্তত এই ভিডিওটা দেখে বাইকটি ক্রয় করতে পারেন। আপনার প্রয়োজনীয় বাইকটি আপনার হাতে যেন বুঝে পান, তাই আমরা প্রত্যেকটা বাইকের আমাদের ছবি ভিডিও আমাদের অফিসিয়াল পেজে আমরা পোস্ট করি এবং প্রত্যেকটা বাইকের প্রত্যেকটা অংশের এইভাবে ভিডিও করে আমরা আপনাদের জন্য পোস্ট করে থাকি। আপনারা যেন দেখে শুনে বুঝে বাইকটি ক্রয় করতে পারেন। Bike Mart BD সবসময় স্বচ্ছতার সাথে সুপার ফ্রেশ কন্ডিশনের বাইকগুলোই আপনাদের জন্য সংগ্রহ করে থাকে। আপনারা যারা আগে পরে আমাদের শোরুমে আসছেন, আমাদের কাছে বাইক ক্রয় করছেন, তারা তো আমাদের সম্বন্ধে জানেন। যারা আসেন নাই, ক্রয় করেন নাই, তারা একটু আসবেন। ইনশাআল্লাহ আপনার সাধ্যের মধ্যে আপনার প্রয়োজনীয় মূল্যবান বাইকটি আপনার হাতে পৌঁছে দেওয়াই আমাদের লক্ষ্য।
আমরা অনটেস্ট বাইকগুলো খুব অল্প সময় রেজিস্ট্রেশন করে দেই এবং রেজিস্ট্রেশন করা বাইকগুলো খুব অল্প সময়ের মধ্যে নাম পরিবর্তন, রেজিস্ট্রেশন মালিকানা পরিবর্তন করে দেই। এই মর্মে আমরা বিক্রি করি, কারণ দীর্ঘ পঁচিশ বছর সুনামের সহিত Bike Mart BD এই বাইকের ব্যবসা করে আসছে। তাই বলবো, যারা বাইক ক্রয় করবেন দেখে শুনে একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে ভালো কোয়ালিটির বাইক ক্রয় করুন। যারা আমার ভিডিওটা দেখছে একটু লাইক শেয়ার কমেন্টস করে দিবেন। আপনার আশেপাশে যারা আছে যেন একটু ভালো বাইকের সন্ধান পায়। আর যারা আমার শরীরে কখনো আসে না, একটু আসবেন, দাওয়াত রইল। আজকের মধ্যে এখানে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও ফিরে আসবেন নতুন কোনো কালেকশন নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন এবং আমাদের শোরুমটা ভিজিট করবেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার মাধ্যমে বাইক পাঠাই। কিভাবে নেবেন স্ক্রিনে দেওয়া নম্বর ফোন করলে আমরা ডিটেলস বলে দেবো। আজকের মতো এখানে, আসসালামু আলাইকুম।